আসলে আমি প্রথমে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাই যারা এই খেলা আয়োজন করেছেন, এই খেলা পরিচালনা কমিটির সকল সদস্যদেরকে, যারা এত সুন্দর মনোমুগ্ধকর একটি খেলা আয়োজন করেছেন এবং আমাদেরকে সেই খেলা উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছেন, প্রত্যেকটি দলকে যাদের অংশগ্রহণে এই খেলার সাফল্য এবং সৌন্দর্য ফুটে উঠেছে। পাশাপাশি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকের খেলার সমস্ত দর্শকদের, যাদের উপস্থিতি আমাদের এই টুর্নামেন্টের সফলতা এবং সার্থকতা। কারণ দর্শকবিহীন কোনো খেলাই আমাদেরকে আনন্দ দেয় না। যে খেলাতে দর্শক থাকে বুঝতে হবে সেই খেলা অনেকটি জমে উঠেছে, অনেকটি সার্থক এবং সফল। আমরা ধন্যবাদ জানাই সমস্ত দর্শক ভাইদেরকে। সম্মানিত ক্রীড়াপ্রেমী ভাইয়েরা, খেলাধুলা আসলে এমন একটি জিনিস যেটি আমাদের মনকে প্রশান্তি দান করে, আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে, আমাদের মধ্যে ভালোবাসার বন্ধন তৈরি করে, আমাদের মধ্যে একটি সুসম্পর্ক তৈরি করে। এই খেলাধুলা শুধু সুসম্পর্ক তৈরি করে তা নয়, এই খেলাধুলার মধ্য দিয়ে আমাদের এলাকার যুব সমাজ মাদকাসক্ত থেকে দূরে এসে তারা স্বাভাবিক জীবনযাপনের পরিপক্কভাবে জীবন পরিচালনা করে। পাশাপাশি আমরা এই সোশ্যাল মিডিয়ার জগতে আমরা অনেকেই মোবাইল গেমসের মধ্য দিয়ে আমাদের জীবনকে অতিষ্ঠ করে ফেলেছি, আমরা আমাদের দৈনন্দিন জীবনকে অতিষ্ঠ করে ফেলেছি। কিন্তু আমাদের এই এলাকার যুবকদেরকে আমি ধন্যবাদ জানাই যারা এখনো এই খোলা মাঠে ফুটবল খেলার আয়োজন করে, বিভিন্ন খেলার আয়োজন করে আমাদের ছেলেদের মধ্যে একটি মানসিক বিস্তার ঘটাতে চাচ্ছে এবং তাদেরকে এই মাদকাসক্ত থেকে থেকে দূরে নিয়ে এসে এখানে ভালোবাসার বন্ধন তৈরি করতে যাচ্ছে। সেটার জন্য আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সম্মানিত ক্রীড়াপ্রেমী ভাইরা, আমি একজন খেলাধুলা প্রেমী মানুষ। আমার ছাত্র জীবনে আমি অনেক খেলাধুলা করেছি, এখনো আমি এই বয়সে খেলাধুলা করি। আমি অনেক দিন আমার আমার অনেকগুলা টিম রয়েছে যেগুলো আমি নিজে তৈরি করেছি এবং আমার এই টুর্নামেন্ট আমি বিভিন্ন জায়গায়, আমি খুব বেশি ক্রিকেট খেলতাম হিসাবে আমি বিভিন্ন জায়গায় ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করতাম। কারণ খেলাধুলার প্রতি যে আমার ভালোবাসা, এটা আমি মনে হয় না আমার বয়স যদি ষাট বছর হয় আমি এটা বলতে পারবো, কারণ খেলাধুলা আমার মগজে মস্তিষ্কে সবসময় বিস্তার করে। আমি একজন আপনাদের মতো ক্রীড়াপ্রেমী মানুষ। সর্বোপরি আমি চাই আমাদের এলাকায় যুব সমাজ ক্রীড়া প্রেমী হোক, ফুটবলের প্রতি মানুষ আসক্ত হোক, ক্রিকেটের প্রতি আসক্ত হোক, অন্যান্য খেলাধুলার প্রতি আসক্ত হোক, মাদকাসক্ত থেকে দূরে চলে আসুক। এই মাদকাসক্ত আমাদের যুব সমাজকে ধ্বংস করে ফেলবে, আমাদের জাতিকে ধ্বংস করে ফেলবে। তো আমি ধন্যবাদ জানাই যে এই ঐতিহ্যবাহী এই এলাকাগুলাতে এখনো যুব সমাজ খেলাধুলাকে আঁকড়ে ধরে তারা খেলাধুলার আয়োজন করে থাকেন। আমাদের উচিত আমরা তো দেখতে পেলাম অত্যন্ত সুন্দর একটি গোল হয়েছে। আমাদের যুব সমাজের প্রতি ধন্যবাদ জানাই যারা আয়োজন করে আমাদেরকে সুন্দর সুন্দর উপহার দিবে। এবং আমি এলাকার মানুষদেরকে অনুরোধ জানাবো, যারা আপনারা বিত্তবান মানুষ রয়েছেন তাদেরকে সহযোগিতা করবেন। আমি আমার জায়গা থেকে আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেলাম, আমি আসন্ন সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আপনারা যদি আমাকে যোগ্য মনে করেন, মনে করেন আপনাদের এলাকার সন্তান হিসাবে আমি আপনাদের কাজে আসব, আপনাদের উপকারে আসব, আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমি বিজয়ী হই অথবা পরাজিত হই, আপনাদেরকে শুধু প্রতিশ্রুতি নয়, আমি ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আমি এলাকার খেলাধুলায় ভূমি উন্নয়নে ভূমিকা রাখবো। এবং এই এলাকায় সিলেট সদর উপজেলায় আমরা জানি কোনো স্টেডিয়াম নাই। আপনার আমি বিভিন্ন বিভাগের মানুষের সাথে চলাফেরা করি, আমি বিভিন্ন বা সারা বাংলাদেশে অনেক মানুষের সাথে গল্প হয়, কথা হয়, অনেক সময় তাদের সাথে উঠা বসা হয়। আমি তাদের সাথে গল্পে শুনেছি, তাদের প্রত্যেকটা উপজেলাতে স্টেডিয়াম রয়েছে, খেলাধুলার জন্য বিভিন্ন একাডেমি রয়েছে, বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে, কিন্তু আমাদের সদর উপজেলাতে কোনো স্টেডিয়াম নেই, খেলাধুলার জন্য ভালো কোনো ফিল্ড নেই। আমি যদি নির্বাচিত হই, আমি চেষ্টা করবো আমার ক্ষুদ্র জায়গা থেকে যে আপনাদের জন্য এই এলাকাতে কিছু করতে পারি কিনা। কারণ এই এলাকার অনেক নেতৃবৃন্দ রয়েছেন যারা ইতিমধ্যে আমাদের এই অবহেলিত সদর উপজেলাকে একটি আধুনিক সদর উপজেলা আর একটি স্মার্ট সদর উপজেলা গড়ার লক্ষ্যে দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, তাদেরকে আমি শ্রদ্ধা জানাই। তাদের সাথে আমি একজন সারথি হতে চাই, আমি একজন কর্মী হয়ে থাকতে চাই, আপনাদের জন্য কাজ করতে চাই। আমি এখানে আসি নাই বড় চেয়ার দখল করে, আমি এখানে বড় পট প্রটোকল নিয়ে নেতা হতে আসি নাই। আমি আসছি আপনাদের এলাকার সন্তান হিসাবে, এই এলাকার কর্মকাণ্ড করে, এই এলাকার মানুষের জন্য কাজ করে, ভালো কাজ করে আপনাদের হৃদয়ের মণিকোঠা স্থান করে নিতে। আমি যদি ভালো করে কাজ করে যাই আপনারা আমাকে স্মরণ রাখবেন, আর আমি যদি খারাপ কাজ করে যাই আপনারা আমাকে গালি দিবেন। তো আমি চাই না আমি গালি শুনতে, আমি চাই ভালো কাজ করে আপনাদের হৃদয়ের মণিকোঠা জায়গা করে নিতে। সর্বোপরি আপনাদের প্রতি আমি বিনীতভাবে করজোড়ে অনুরোধ জানাচ্ছি, আমি আপনাদের এই এলাকার সন্তান, আমি আসন্ন সিলেট সদর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমাদের মোগলগাঁও ইউনিয়নে আজকে নমিনেশনের শেষ দিন ছিল। আমি যেটা সদর উপজেলার নির্বাচন কমিশনার সাথে কথা বলে জানতে পেরেছি, আমাদের সদর উপজেলার এই সাত নং মোগলগাঁও ইউনিয়নে আর কোনো প্রার্থী নেই, আমি আপনাদের একক প্রার্থী। আপনারা যদি আমাকে ঘরের সন্তান হিসাবে, আপনাদের সন্তান হিসাবে, কারো ভাই হিসাবে বুকে আগলে ধরে রাখেন যে আমার ঘরের সন্তান, আমার এলাকার সন্তান, আমার ইউনিয়নের সন্তান, আমরা তাকে মূল্যায়ন করে আমাদের সেবা করার সুযোগ দিব, তাহলে আমি আপনাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো, ধন্য থাকবো, আপনাদেরকে সারা জীবন কৃতজ্ঞতার চিত্তে স্মরণ রাখবো। আমি যদি আপনাদের এলাকার নির্বাচিত একজন প্রতিনিধি হই, আপনাদের একজন সেবক হই, আমি আমার জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে চেষ্টা করে যাব যে আপনাদের এলাকার মানুষের উন্নয়ন করার, খেলাধুলার পাশাপাশি শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা, বিভিন্ন খাতে আমি অবদান রাখার। এবং আমার কথা, আমার পরিচয় হবে কর্মের মধ্য দিয়ে, আমার পরিচয় হবে না প্রতিশ্রুতির মধ্য দিয়ে, আমার পরিচয় হবে না কথার মধ্য দিয়ে। সর্বোপরি আপনাদেরকে বলবো বিনীতভাবে, যে আমাকে একটি সুযোগ দিয়ে দেখেন। আপনার তো বিগত পাঁচ বছরে অনেক মানুষকে সুযোগ দিয়েছেন ভাইস চেয়ারম্যান হিসাবে, হয়তো বা অনেকেই ভোট, আপনারা যেহেতু তিনটা ভোট দিতে হবে, একটা চেয়ারম্যান, একটা ভাইস চেয়ারম্যান, একটা মহিলা ভাইস চেয়ারম্যান, তো অবশ্যই ভাইস চেয়ারম্যান হিসাবে কাউকে না কাউকে ভোট দিবেন। যদি মনে করেন আমি আপনাদের এলাকার একজন সন্তান, আমাকে আমার যোগ্যতা আছে আপনাদের সেবা করার, আমাকে আমি অনুরোধ করব আমাকে ভোট দিয়ে আপনারা সেই সুযোগটুকু দিবেন। কারণ অনেক ভাইস চেয়ারম্যান বা অনেক জনপ্রতিনিধিকে আপনি ভোট দিয়ে হয়তো বা বিগত পাঁচ বছরে আপনার চেহারাও দেখেন নাই, কিন্তু আমি এই আউশা গ্রামে আমার জন্ম, সাত নম্বর মোগলগাঁও ইউনিয়নের ভিতরেই আপনাদের এক, আমরা একই ইউনিয়ন, আপনাদের প্রতিবেশী আমি, আমাকে ডাকলেও পাবেন না ডাকলেও পাবেন। অবশ্যই আমি এলাকাতে আমি বিগত পাঁচ বছরে জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা যখন আমার ছিল না, তখন আপনাদের এলাকার মানুষের সাথে আমার সুসম্পর্ক রয়েছে। আপনাদের মুরব্বীদের সাথে কথা বললে জানতে পারবেন ওনারা আমাকে অত্যন্ত স্নেহ করেন, আমি ওদেরকে ওনাদেরকে পিতৃ সমতুল্যভাবে শ্রদ্ধা করি। আমার আমি চেষ্টা করি ওনাদেরকে শ্রদ্ধা করতে, ওনারা আমাকে ভালোবাসেন, স্নেহ করেন। আমি এই স্নেহ ধন্য হয়ে থাকতে চাই। আমি কখনোই বড় চেয়ার পেলে বসে থাকবো না, ওনাদেরকে দাঁড়িয়ে সম্মান করে চেয়ার দিয়ে উঠে যাবো। এটাই হচ্ছে আমার শিষ্টাচার, এটাই আমার পারিবারিক শিক্ষা। সর্বোপরি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং এই টুর্নামেন্টের সফলতা কামনা করি। এবং আজকের এই টুর্নামেন্ট উদ্বোধনী ম্যাচ যিনি পরিচালনা করছেন আমাদের মোগলগাঁও ইউনিয়নের কৃতি সন্তান, একজন ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব, যার শুধু এই সিলেট বিভাগে নয়, যার সুনাম সারা বাংলাদেশে রয়েছে, যিনি বাফুফের স্বীকৃতিপ্রাপ্ত একজন রেফারি, অত্যন্ত সুনামধন্য। আমরা যেমন ছোটবেলা থেকে খেলাধুলা করি, ওনার পরিচালনায় আমরা খেলাধুলা করে আসছি। বিভিন্ন বড় বড় টুর্নামেন্টে এই বিভাগের মধ্যে ওনার পরিচালনা পরিচালনায় খেলা অনুষ্ঠিত হয়। এই এই ইউনিয়নের সন্তান, ওনাকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি এই টুর্নামেন্টে যে দুটি দল অংশগ্রহণ করেছে তাদের মধ্যে আমি দুই একজন প্লেয়ারকে খুব ভালো জানি। এখানে রুমেল রয়েছে, এখানে আপনাদের এলাকার কৃতি সন্তান প্রবাসী ফয়সল রয়েছে, সে প্রবাসী অনেক ভালো খেলাধুলা করে বলে আমি জানি, কারণ আমি খুব কাছ থেকে তাকে দেখেছি। আমি একজন প্রবাসী ছিলাম, আমি ফয়সলকে দেখেছি পর্তুগালে থাকে, ফ্রান্সে থাকে, বিভিন্ন ভালো ভালো টুর্নামেন্টে অংশগ্রহণ করে, এলাকার মান ঐতিহ্য ইতিহাস তুলে ধরে। তার প্রতি অভিনন্দন এবং শুভকামনা জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই টুর্নামেন্টের এই পপুলার যুব সংঘের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং তাদের নিরন্তর শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।